আহ, সবাইকে আসসালামু আলাইকুম। ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে আমাকে যারা দেখছেন সবাইকে আহ, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করছি। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে এই টপিকটি বারবার এসেছে এবং এই টপিক নিয়ে আলোচনা করবার কথা আপনারা আমাকে প্রায়শই বলেছেন। আমি আজকে ঠিক এই টপিকটি নিয়ে কথা বলবো, এই শিরোনামটি নিয়ে কথা বলবো। আজকের আলোচনার শিরোনাম হচ্ছে আহ অনুবর্ণ কি। অনুবর্ণ কি, এটার সংজ্ঞাটা বলি। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ। এখন বিকল্প কি? বিকল্প হচ্ছে যে ঠিক আরেকটার পরিবর্তে আরেকটা, I mean একটার পরিবর্তে আরেকটা ব্যবহার করবার যে ব্যাপারটা, সেটাকে আমরা বিকল্প বলতে পারি। তাহলে সংজ্ঞায়নে আমরা কি পাচ্ছি? সংজ্ঞায় কি পাচ্ছি? আহ ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম অনুবর্ণ। আমরা এরকম একটা সংজ্ঞায়ন করলাম, আহ পরিচয় পেলাম যে ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ। এখন আসি প্রকারভেদে। আহ এই অনুবর্ণগুলোকে কয়টি ভাগে বিভক্ত করা হয়েছে? অনুবর্ণগুলোকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম হচ্ছে আহ ফলা, রেফ এবং বর্ণসংক্ষেপ। আমি প্রত্যেকটার পরিচয় দেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকটার আহ সুস্পষ্ট আহ পরিচয় দিয়ে যাব ইনশাআল্লাহ। প্রথমে আসি ফলা কাকে বলে। আমি আহ এর আগে আমরা জানি যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে, কার বলে, ঠিক তেমনি ভাবে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। সো আমরা কি পাচ্ছি ফলার সংজ্ঞায়নে, ফলার সংজ্ঞায় যে আহ ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলছে, ফলা বলছে। এই ফলা হচ্ছে ছয়টি। তো আমি আমার আহ ঠিক আহ ছোট্ট শিক্ষার্থী বন্ধুদের একটা গল্পের মধ্য দিয়ে এই ফলার পরিচয়গুলো দেওয়ার চেষ্টা করি। ক্লাসে স্যার ফলা পড়াচ্ছেন, ওই ক্লাসেরই একজন স্টুডেন্ট, নাম হচ্ছে রমজান। আহ রমজানকে স্যার জিজ্ঞাসা করছেন, বল রমজান ফলা কি? I mean আপনারা শুধু এই দুটি শব্দ মনে রাখবেন, বল রমজান, এই দুটি শব্দ বন্ধনীর মধ্যে ছয়টি বর্ণ রয়েছে। হ্যাঁ, এই ছয়টি বর্ণই হচ্ছে ছয়টি ফলা। সো বল রমজানের ব দিয়ে হচ্ছে ব ফলা, ল দিয়ে ল ফলা, র দিয়ে র ফলা এবং ম দিয়ে ম ফলা, জ দিয়ে জ ফলা এবং সর্বশেষ আহ ন দিয়ে হচ্ছে ন ফলা। সো এইগুলোর আহ শব্দ গঠনগুলো এরকম হতে পারে, যেমন ব দিয়ে ব ফলা দিয়ে স্বাধীন, স্বর্ণ, আর অনেক শব্দ আছে। আহ লফলা দিয়ে কেল্লা, ক্লান্ত, আরো অনেক শব্দ আমরা পাই। হ্যাঁ, রফলা দিয়ে প্রথম, আহ ক্রম, মফলা দিয়ে স্মরণ, আম্মা, আহ জফলা দিয়ে বিদ্যা, সহ্য এবং আহ নফলা দিয়ে কান্না, রান্না, পান্না।